নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে ছয় নম্বর শ্লোক। অজোহোপি সন্নুবয়াত্মা ভূতানামীশ্বর হোপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামত্মা মায়ায়া। অর্থাৎ আমি জন্মরহিত, অবিনশ্বর এবং সর্বভূতের ঈশ্বর হয়েও নিজ প্রকৃতিকে আশ্রয় করে নিজ মায়াশক্তি দ্বারা জন্মগ্রহণ করি বা অবতীর্ণ হই। শ্রীকৃষ্ণ অর্জুনকে অবতারতত্ত্ব বুঝিয়ে বলছেন বলছেন আমার জন্ম নেই, মৃত্যু নেই, আমি অব্যয়, সকলের ঈশ্বর, সবকিছু আমার থেকেই এসেছে। আমার মায়া দ্বারা আমি স্বেচ্ছায় বারবার জন্মগ্রহণ করি, অর্থাৎ যেন দেহ ধারণ করি। ব্রহ্ম বা স্বয়ং ঈশ্বরই অবতার রূপে নিজেকে প্রকাশ করেন। পুরাণে আছে মায়াশ্রিত য সগুণ মায়াতীতশ্চ নির্গুণ। নির্গুণ নিষ্ক্রিয় ব্রহ্ম মায়ার আশ্রয় নিয়ে সগুণ হয়েছেন, নিজের মায়াকে অবলম্বন করে অবতার হয়েছেন। অবতারকে দেখা মানেই ব্রহ্মদর্শন বা ঈশ্বর দর্শন। বেদান্ত মতে ব্রহ্ম এক অদ্বিতীয়, ব্রহ্ম ব্যতীত আর কিছুই নেই। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে এক ব্রহ্ম বা ঈশ্বর রয়েছেন, তিনি ছাড়া আর কিছুই নেই। তিনি সর্বব্যাপী, অখণ্ড সচ্চিদানন্দ। সর্বভূতাত্মার মাফ করবেন, সর্বভূতান্তরাত্মা মানে সকলের অন্তরাত্মা তিনি। অথচ ব্যবহারিক জগতে আমরা বহু দেখি, এই জগৎ ব্রহ্মই প্রকাশ মাত্র, সকল জীবই নামরূপের সীমার মধ্যে অসীমের আত্মপ্রকাশ। কত রকমের মানুষ, কেউ লম্বা, কেউ বেটে, কেউ সুন্দর, কেউ কুৎসিত, কেউ বুদ্ধিমান, কেউ নির্বোধ।
এই বিশেষ গুণগুলিকে বলা হয় উপাধি। কিন্তু ব্রহ্ম তো নিরুপাধিক, তার কোনো উপাধি নেই। তার উপর এই উপাধি সকল আরোপ করা হয়েছে। ফলে এক ব্রহ্ম বহু হিসাবে প্রতিভাত হচ্ছেন। উপাধির কাজই হচ্ছে অখণ্ড বস্তুকে খণ্ড করা, কারণ খণ্ড না হলে যে ব্যবহার চলে না। সমুদ্রের জল ব্যবহার করতে হলে কলসিতে রাখতে হয়, নইলে ব্যবহার করা যায় না। শাস্ত্র বলছেন এই উপাধি হচ্ছে মায়া। যিনি নিত্য শুদ্ধ অসীম পরমব্রহ্ম, তিনি আবার তার সৃজনী শক্তি মায়ার দ্বারা সীমাবদ্ধ হন। মায়ার জন্যই এক এককে বহু দেখছি, মায়ার জন্যই বুঝতে পারছি না আমরাও সেই ব্রহ্ম। শাস্ত্রে মায়ার সম্বন্ধে বলছে অঘটন ঘটন পটীয়সী, অনির্বচনীয় ইত্যাদি। মায়ার কোনো ব্যাখ্যা চলে না, কেন এলো তা বলা যায় না, আছে এই পর্যন্ত স্বীকার করে নিতে হয়। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় কামনাকাঞ্চনই মায়া, অর্থাৎ ভোগবিলাস, কামনা বাসনা এইসব মায়ার ফল। এই ফলকেই তিনি মায়া বলছেন, না হলে মায়াকে বুঝবো কেমন করে? মায়ার কাজ মানুষকে ভুলিয়ে রাখা। কার মায়া? যিনি মায়াতে নিজে মুগ্ধ নন তারই মায়া। তিনি স্বয়ং ভগবান। স্বয়ং ভগবানই নিজের মায়াতে আশ্রয় করে মানুষ দেহ ধারণ করে। শ্রীরামকৃষ্ণদেব অবতার তত্ত্ব অতি সহজভাবে বোঝাচ্ছেন, সচ্চিদানন্দ যেন অখণ্ড সাগর। ঠান্ডার গুণে সাগরের জল বরফ হয়ে ভাসে, নানা রূপ ধরে বরফের চাই সাগরের জলে ভাসে। তেমনি ভক্তিহীন লেগে সচ্চিদানন্দ সাগরে সাকার মূর্তির দর্শন হয়। ভক্তের জন্য সাকার। আবার জ্ঞান সূর্য উঠলে বরফ গলে আগেকার যেমন জল তেমনি জল। তাই শ্রীমদ্ ভগবতে স্তব করছে, ঠাকুর তুমি সাকার, তুমি নিরাকার, আমাদের সামনে তুমি মানুষ হয়ে বেড়াচ্ছ, কিন্তু বেদে তোমাকে বাক্যমনের অতীত বলছে। ভগবানের এই দেহ ধারণের কারণ কি? এর উত্তরে শঙ্করাচার্য গীতাভাষ্যের ভূমিকায় বলছেন, সপ্রয়োজনাভাবে হোপি ভূতানুজিঘ্রিখায়া, অর্থাৎ অবতার পুরুষের নিজের বিন্দুমাত্র প্রয়োজন না থাকলেও ভক্তকে কৃপা করার জন্য তিনি জন্মগ্রহণ করেন। লোক কল্যাণের লোক কল্যাণের জন্যই তাদের আবির্ভাব। লোক সংগ্রহার্থম করুণায় বিগলিত হয়ে তাদের দেহ ধারণ। অহেতুকী করুণা, এই করুণার কোনো কারণ নেই। অবতারের তো এই জন্যই আশা। ভক্তের ভালোবাসার জন্য সে অখণ্ড সচিদানন্দ চোদ্দ পোয়া হয়ে লীলা করতে আসেন। ভক্তেরা তাকে চান, ভক্তেরা একা একা খেলবেন কি করে? আর একজন যদি না থাকে, তাই ভগবানের আশা। ভগবান কখনো ধরা দেবেন, কখনো দেবেন না, এই তার লুকোচুরি খেলা। ভগবান লুকোচ্ছেন, ভক্ত তাকে খুঁজে বেড়াচ্ছেন। এই খুঁজে বেড়ানোর মধ্যে আনন্দ আছে, তাতে যদি কাঁদতেও হয় তবুও আনন্দ, কারণ কান্নার পরেই হাসি। এই খেলা হবে না যদি তিনি নিজে ছোট হয়ে না আসেন। শাস্ত্রে সুন্দর সুন্দর সব কথা আছে। বলছেন, কৃষ্ণ মে নমো বেহি তমাত্মা নখ নম খিলাত্মানাম জগধিত্তায় সোহপত্র দেহি ভাবতী মায়ায়া। আমি কৃষ্ণরূপে ছোট হয়ে এসেছি, আর সকলের মতো আমারও অসুখ করে, খিদে পায়। মা আমাকে শাসন করে, মাঝে মাঝে মারে, আদর করে। নইলে তো তোমরা আমাকে নিয়ে আনন্দ করতে পারবে না, আমার লীলায় সাহায্য করতে পারবে না। এই সবই আমি করি লোক কল্যাণের জন্য। যা দেখে, যা শুনে, যা অনুসরণ করে মানুষ ভগবত পরায়ণ হয়ে ওঠে। আবার বলছেন, মনে রেখো, এই অখিল বিশ্বে কেবল আমিই আছি, আমি সর্বভূতে বিরাজ করছি, অখিলাত্মা। ইচ্ছে করলেই আমি আমার স্বরূপে লীন হয়ে যেতে পারি। ঈশ্বর যখন অবতার হয়ে আসেন তখন তিনি যেন ছোট শিশু, কত ভাবেই না সে লীলা করে, হাসে, কাঁদে, নাচে, গায়। তাই তো বলা হয় মর্তলীলা মনোহরা। ভাগ্যবান যারা, তারা বুঝে নেয়, চিনে নেয়, ভাগ নেয়। তার কাছে আবদার করে জোর জোর খাটায়, বলে আমরাও প্রাপ্য আছে, আমাকেও এই আনন্দের ভাগ দিতে হবে। আমি আবারও বলছি, তিনি বলেন আমারও প্রাপ্য আছে, আমাকেও এই আনন্দের ভাগ দিতে হবে। আবার তার উপর রাগ অভিমান কত কি না করে। ভক্ত ভগবানের মধুর সম্পর্ক। ভগবানের কাছে ভক্তের কোনো সংকোচ নেই, দ্বিধা নেই, লজ্জা নেই। ভগবানের মতো আপনজনও তার আর কেউ নেই। আবার ভক্তকে পেয়ে ভগবান কি খুশি, তার আর আনন্দ ধরে না। ভগবান নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য ব্যগ্র। ভক্তের ভালোবাসার জালে তিনি চিরকালের জন্য বাধা পড়েন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।